ধামাকা অফার থাকবে, অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালে তৈরি দোলনা, ভিআইপি সেলিব্রিটি দোলনা, বিশ বছরের পচে যাওয়ার গ্যারান্টি থাকবে, রাবার দিয়ে পেস্টিং করা।
বাইরে
এই যে দেখেন একবারে তিনজন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি দেখেন ভিউয়ার, চমৎকার আরো একটি দোলনা দেখতে পাচ্ছেন, নতুন একটা মডেল।
কি হ্যাঁ, রিং মডেল, দুই হাজার টাকা ডিসকাউন্ট। ভালোবাসার বাবুই পাখি, হোয়াইট কালার পিঙ্ক কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পার্পেল কালার পেয়ে যাবেন, তারপর white colour yellow colour, white colour কালো কালার, বিভিন্ন কালারের আছে।
জি
শামুক মডেল দোলনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা দোলনা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর, প্রথম ভিডিও, অফার তো থাকবে।
অফার থাকবে মানে একদম ধামাকা অফার থাকবে আপনার কাস্টমারের জন্য।
ওকে, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে অরিজিনাল চায়না ম্যাটেরিয়ালে তৈরি দোলনা।
ইনশাল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে রাখবেন। সবার আগে একটা কোশ্চেন ভাই, অনেকেই জিজ্ঞাসা করে, আপনাদের কাছেও নাকি জিজ্ঞাসা করে ভাই, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকায় দোলনা কি পাওয়া যায়, চায়না দোলনা?
জি ভাইজান। না দোল না দোলনা তো পাওয়া যায় না, কারণ ওরা তো হচ্ছে প্রতারক চক্র।
জি, ও আচ্ছা আচ্ছা,
জি, কারণ চার হাজার পাঁচ হাজার টাকায় দোলনা পাওয়া যাবে না, দোলনা পাওয়া যাবে দোলনার অরিজিনাল যে দামটাই ওই দামটাই পাওয়া যাবে।
জি
তো সবার ক্ষেত্রে একটা কথা, আপনারা যেইখান থেকে প্রোডাক্ট কিনেন, আমার কাছ থেকে কিনেন অথবা আরেকজনের কাছ থেকে, যে নাম্বারগুলো থাকবে, যাদের নাম্বারই থাক, বলবেন যে ভাই আমি ভিডিও কলে দেখবো, এটুকুই যথেষ্ট।
জি জি, ভিডিও কলে ভিডিও কলে দেখবেন, তারপর আর সুযোগ থাকলে আসবেন, ঠিকানা থাকতে হবে।
অবশ্যই। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আমাদের আর এন ফার্নিচারের শোরুম। এবং আমরা যারা ভিডিও করতেছি তাদেরকেও দেখবেন, কোম্পানির যারা স্টাফ আছে তাদেরকেও দেখবেন, এই যে ম্যানেজার স্যার তাকে দেখবেন, মইজুদ্দিন, আমি আছি এইখানে মামুন, এবং আরেকজন কিন্তু আছে, সে হচ্ছে আমার গুরু, আমার বস, আমার আইডল হাবিব স্যার।
জি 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 ওকে, অসংখ্য ধন্যবাদ। আর মূল কথা আপনারা শোরুমটা দেখবেন। ওকে, দোলনায় চলে যাই।
জি ইনশাল্লাহ।
জি,
দোলনা আজকে দেখাবো, প্রতিদিন তো মানে এই সাইডের থেকে দেখাই, তো আজকে দেখাবো হচ্ছে টম ক্রুজের দোলনা। চলে আসেন, এই যে দেখেন ভিআইপি সেলিব্রিটি দোলনা দেখেন।
টম ক্রুজের দোলনা ভাই রে, ও ওয়াও, চমৎকার। দেখেন একদম হলিউড সেলিব্রিটি দোলনা, কতটা সুন্দর এবং প্রিমিয়াম একটা দোলনা হইতে পারে।
জি ভাই, ফিনিশিংটা একটু দেখাই।
এবং ফাইবারগুলো দেখেন ভাই রে ভাই, এগুলা তো এগুলা কিচ্ছু হবে না তো, সিলেটে যাওয়ার চান্স নাই তো
না ছিঁড়ে যাওয়ার চান্স নাই, বিশ বছরের পচে যাওয়ার গ্যারান্টি থাকবে। যদি পচে যায় বিশ বছরের মধ্যে দোলনাটা নিয়ে আসবেন আর একটা নিয়ে যাবেন, একদম এক্সচেঞ্জ, কোনো কথা নাই, কোনো এক্সকিউজ নাই, না Direct change.
মাশাআল্লাহ। লোড কোনো এক্সকিউজ নাই। আর এটা চায়না ম্যাটেরিয়াল দোলনা, এটা আমরা কিভাবে বুঝবো?
এটা চায়না ম্যাটেরিয়াল দোলনার বিষয়টা হচ্ছে যে কোনো কিছু প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি।
জি
আমি কিন্তু সবসময় এই কথাটাই বলি, আপনারা আগে আসেন দেখেন, নিজে চোখে দেখলেই বুঝতে পারবেন যে কোনটা চায়না, কোনটা বাংলা, কোনটা ইংলিশ, কোনটা ইন্ডিয়ান, সবই দেখতে পারবেন, কোনটা জিঞ্জিরা, সবই দেখতে পারবেন।
জি, কোনটা জিঞ্জিরা? জি জি, দেখেন,
ঠিক আছে, তো এইখানে আরেকটা ফ্যাসিলিটি আছে, ফ্যাসিলিটিটা আগে বলি।
জি
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু এটা হচ্ছে আপনার মেটাল, মেটালের উপরে কিন্তু আপনার হচ্ছে রাবার দিয়ে পেস্টিং করা, যাতে ফ্লোর বলেন, মাটি বলেন, তারপর হচ্ছে টাইলস বলেন, কিংবা হচ্ছে গ্রিন ঘাসের উপরেও কিন্তু অনেকেই রাখে, তারপরে হচ্ছে আপনার ওই কার্পেটের উপরে রাখে, কোনো জায়গা থেকেই পড়বে না ইনশাআল্লাহ।
জি। জি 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 একদম কামড় দিয়ে ধরে রাখবে, do not remove this rubber.
একবারে কামড় দিয়ে ধরে রাখে, do not remove this rubber, ঠিক আছে।
জি চমৎকার।
তো এখানে কিন্তু দুইটা কালার আছে, একই ভেরিয়েশনের দুইটা কালার।
জি এই যে দেখেন, এই যে আরেকটা কালার, ওয়াও চমৎকার ভাই রে ভাই।
এটা হচ্ছে অ্যাশ কালার ভাই, একদম আনকমন কালার।
ফাইবারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা চমৎকার এবং প্রিমিয়াম। এগুলো লোড ক্যাপাসিটি সম্বন্ধে জানতে চাই।
এটা লোড ক্যাপাসিটি আমি একটু দেখাই দিই, দুইশো কেজি প্লাস লোড নিতে পারবে, ঠিক আছে, দুইশো কেজি প্লাস লোড নিতে পারবে।
জি জি
এবং আমি এখন দুইজন এক জায়গায় বসায় আমি দেখাই দেবো লোড।
জি জি বাইকটা আসেন তো, যে কোনো একটা দোলনায় বসান, প্রত্যেকটা দোলনার লোড ক্যাপাসিটি সেম।
এদিকে আসো, বসো বসো, এদিকে আসো ভাই, আজকে তিনজন বসাবো, আজ তিনজন বসাবো।
কি রে ভাই, আরে না ভেঙে যাবে তো ভাই, পুরো পরিবার সব বুঝতে পারবেন।
আরে বসো না রে ভাই, তিনজন বসাবো।
এই যে দেখেন এই যে পা উঁচু করে রাখছে ভাই রে ভাই, বুঝতেই পাচ্ছেন।
এই যে দেখেন একবারে তিনজন ভাই, তিনজন পা উঁচু করে রাখেছে, কোনো কথা হবে না, লোড ক্যাপাসিটি এরকম নিতে পারবে, ঠিক আছে
মাশাআল্লাহ চমৎকার চমৎকার, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির দোলনা কাকে বলে দেখেন কত সুন্দর চমৎকার। জি এই হচ্ছে লোড ক্যাপাসিটি। আচ্ছা আমরা ওই দুইটা ডিজাইন দেখলাম, আমরা প্রাইসের দিকে আগাবো।
ইনশাল্লাহ। এখন প্রাইস থেকে ইনশাল্লাহ শুরু করবো। এটা
জি
এটা ভাই বড় বড় শোরুমে, বড় বড় শোরুমে কিন্তু অনেক টাকা দাম, মানে উনচল্লিশ চল্লিশ নাগালের বাইরে, আমি নাগালের ভিতরেই দিব ইনশাল্লাহ।
জি একদম নাগালের বাইরে থাকে। জি ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে হচ্ছে উনতিরিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে কোম্পানির পক্ষ থেকে।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি
আপনার ভিডিও দেখে স্ক্রিনশট দিলে অথবা ভিডিও কলে দেখে অথবা শোরুমে আসলে এই দোলনা দুটা নিতে পারবে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা।
জি মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা করে ভিউয়ার, চমৎকার একদম সেলিব্রিটি দোলনা। এই দোলনা সব জায়গায় পাবেন না এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। আপনারা আসেন দেখেন তারপর বুঝতে পারবেন। এগুলো সব মেটাল, মেটাল ভেতরে মেটাল, এটা এসএস,
হ্যাঁ, এটা হচ্ছে এস এস, এটা হচ্ছে আপনার হিট প্রিন্ট করা আর কি।
জি হিট প্রিন্ট কালার করা, আর এগুলো সব মেটাল।
জি
লোড ক্যাপাসিটিতে আপনারা দেখলেন দুইশো কেজি লোড ক্যাপাসিটি, মাশাআল্লাহ চমৎকার।
জি জি ভাই, আর একটা অফার কিন্তু আছে আপনার কাস্টমারের জন্য, ডেলিভারি সমমান টাকা অ্যাডভান্স করলে পরে সারা Bangladesh delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
এরপরে বলেন তো ভাই, delivery charge সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ। মানে যে কোনো একটা অ্যামাউন্ট, আপনি একটা অ্যামাউন্ট বলে দেন, এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আমার ডেলিভারি চার্জ হচ্ছে আটশো নব্বই টাকা,
এক হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ছাব্বিশ হাজার নয়শো টাকা থেকে যে মূল প্রাইস থাকবে আমি ওইটা মাইনাস করে দিব।
জি মূল কথা ধরেন প্রিয় দর্শক শ্রোতা, সাপোজ আপনি নয়শো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট বুঝে পেয়ে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ বরাবর, জি যে কোনোটা নিতে পারবে
হিসাব বরাবর, কোনো কথা হবে না। আর বালিশের কালার ভিন্ন ভিন্ন কালার নিতে পারবে, অভাব নাই বালিশের, এবং ফেব্রিক্সগুলোও কিন্তু খুব ভালো মানের হাই কোয়ালিটি।
ভাই। দোলনারও কিন্তু অভাব নাই, দোলনারও অভাব নাই, প্রচুর দোলনা আছে, দেখাবো ইনশাআল্লাহ।
জি দোলনার অভাব নাই, প্রচুর দোলনার কালেকশন আছে। জি আমরা দেখাবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে একটু রেখে দিলাম আর কি।
জি, এ তো টেলার হে, পিকচার আমি বাকি হে।
হ্যাঁ বাকি হ্যাঁ।
ওকে, চমৎকার আরও একটি দোলনা দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে শীতল পাটি, কফি কালার এবং হোয়াইট কালারের কিন্তু কন্ট্রাস্ট।
জি জি, এই দেখেন শীতল পাটি, ট্রেডিশনাল যে শীতল পাটি আমাদের, সেই শীতল পাটি আসলে ফাইবার চায়না যে ফাইবারটা তৈরি হয়েছে, জি একটা সুন্দর ম্যাগাজিন ট্রের মতো রয়েছে।
পকেট আছে কিন্তু এখানে। জি
এবং কফি আসলে ফাইবার তৈরি হয়েছে বেতের বিকল্প হিসাবে, বেতের যেই ফিলটা ফাইবারে আপনারা সেই ফিলটা পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
খুবই সুন্দর চমৎকার একটা দোলনা দেখতে পাচ্ছেন। জি, এটার প্রাইসটা সম্বন্ধে জানতে দেখেন, সুপার স্পেশাল দেখা দিই, দেখা দিই।
এটা চারটা আছে, সুপার স্পেশাল কোয়ালিটির চারটা আছে। এগুলো হচ্ছে আমি একবারে প্রাইস বলে দিব ভাই।
এরপরে ও জি, অর্ধেক দাম।
হাফ ডাব, মানে ডাব কাটার পরে অর্ধেক, ডাব মডেল, বেনি করা কিন্তু আবার এটা।
জি, হাফ কোকোনাট, চমৎকার বেনি করা রয়েছে।
জি জি।
আর ফাইবারগুলো দেখেন কত সুন্দর চমৎকার প্রিমিয়াম। এরপরে ভাই বালিশ তো থাকবেই, বালিশগুলো হেডেও অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন।
এরপরে আছে হচ্ছে, হ্যাঁ বালিশ তো থাকবেই, পুরো সেট আপ থাকবে। হ্যাঁ বালিশ আপনি যেখানে প্রয়োজন সেইখানে এই যে লেস দেওয়া আছে বেঁধে নিতে পারবেন।
জি জি, বেঁধে নিতে পারবেন।
এটাও কিন্তু হচ্ছে আপনার রিং মডেল আর কি। হ্যাঁ রিং মডেল, নতুন মডেল একদম।
নতুন একটা মডেল, রিং মডেল কিন্তু এর আগে Shehab Vlogs দেখানো হয় নাই, this is the very first time দেখাচ্ছি আমরা।
জি
খুবই সুন্দর একটা দোলনা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার। এটা এটা সম্বন্ধে যদি জানতে চাই, সম্বন্ধে বলতে যে আমরা এটা ওই সুপার স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা, এটা সম্বন্ধে যদি জানতে চান, হ্যাঁ সুপার স্পেশাল কোয়ালিটিতে মেন কথা হচ্ছে কি, যে কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সরাসরি এসে দেখলে পরে সবচেয়ে বেটার হয়।
জি
তারপরেও আমি সবসময় বলে থাকি ভাই, এক হাজার টাকার নোট চিনতে হলে কিন্তু তাকে দেখতে হবে আগে ভালো করে যে নোটটা আসলে জাল নাকি ভালো।
জি
ঠিক আছে, তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখবেন যে এই প্রোডাক্টগুলো আসলেই অরিজিনাল কি ডুপ্লিকেট, এসে দেখতে হবে।
জি, এসে দেখতে হবে অথবা ডেলিভারি যাওয়ার পরে দেখবেন, দেখে তারপর জাস্ট আপনারা নামমাত্র, মানে ওনাদের পাঠাইতে যে খরচটা হয় অ্যাকচুয়ালি, যদিও ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে, তারপর তো আপনাদের একটা খরচ হবেই, ওই টাকাটা দিচ্ছেন, মূল মূল টাকাটা আপনি প্রোডাক্টটা দেখবেন, যাচাই করবেন, তারপরে দিবেন, কোনো কথা হবে না বিষয়ে।
ঠিক আছে ইনশাআল্লাহ। জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে ভাই, এটা কি কালার?
এরপরে এটা ভালো কালার ভাই, এটা ক্রিম কালার না, ক্রিম কালার, ক্রিম কালার খুব সুন্দর, বিস্কিট কালার, ক্রিম কালার যাই বলি, ঠান্ডার যুগ শেষ।
ঠান্ডা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার ভাই, যাই বলি
খুবই সুন্দর একটি নান্দনিক কালারের দোলনা,
ভাই। ঠান্ডার যুগ শেষ হলে কি হবে, ফোন দিয়ে সবাই বলে ভাই ঠান্ডা কালারের দোলনাটা কি আছে, ভাইরাল ঠান্ডা।
আর ভাইরাল ঠান্ডা, এই সেই ঠান্ডা কালার দোলনা দেখেন খুব সুন্দর, একদম আপনি একটা ফ্রেশ লুক চাচ্ছেন আপনার বাসার মধ্যে, বা আপনার ইন্টেরিয়রটা একটু হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনে করা, এই দোলনাটা আপনার জন্য পারফেক্ট।
হ্যাঁ এই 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 মডেলটা আবার কিন্তু এই কালারেরও নিতে পারবে, আবার চিকন ফাইবারেরও এটা নিতে পারবে।
জি
এই যে এটা হচ্ছে চিকন ফাইবার, এখানে কিন্তু চিকন ফাইবার দেওয়া, এই পুরোটা চিকন ফাইবারের নিতে পারবে।
জি জি জি
আবার হচ্ছে এটার বেনি করাটাও নিতে পারবে। আমাদের ভিডিওতে, আপনার ভিডিওতে অনেক আগে দেওয়া ছিল আর কি, ওইগুলো পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, চমৎকার। এই হচ্ছে চারটা same quality, super special quality বলছেন আপনারা, একটা দুইটা তিনটা চারটা, চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, দুইটা তিনটা চারটা।
প্রাইস কত করে পড়ছে এগুলা?
প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে অথবা ভিডিও কলে দেখলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ডাইরেক্ট, বাইশ হাজার নয়শো, সারা Bangladesh home delivery charge free.
বাইশ হাজার নয়শো। Home delivery charge সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করুন, বাইশ হাজার নয়শো টাকা।
জি এরপরে দেখাবো হচ্ছে ভালোবাসার বাবুই পাখি ভাই।
এরপরে ভাই বাবুই পাখির বাসা দেখেন, একদম বাবুই পাখির বুননের মতো সুন্দর একটা বুনন করা আছে ফাইবারের।
এই যে ওই যে
আর এখানে শীতল পাটি দেখেন কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে, মাশাআল্লাহ।
জি
ভিতরে কি মেটাল থাকে ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা প্রত্যেকটা মানে যে স্ট্রাকচারটা আর কি, এটার হচ্ছে স্ট্রাকচার হচ্ছে মেটালের উপরে কিন্তু আপনার ফাইবার দিয়ে বুনন করা, ঠিক আছে।
প্রত্যেক জি ফাইবার, জি
এরপরে কন্ট্রাস্ট আছে, এই যে একই দাম।
কন্ট্রাস্ট আছে, এগুলো সব একই দাম, একই কোয়ালিটির দাম।
জি এটার হচ্ছে আপনার হোয়াইট কালার, পিঙ্ক কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার, পার্পেল কালার পেয়ে যাবেন, তারপর white colour, yellow colour, white colour, কালো কালার, বিভিন্ন কালারের আছে।
আমরা দেখাবো দাম এখনো বলবো পরে। জি কম্বিনেশন পাবেন।
হ্যাঁ আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
জি
এরপরে দেখেন ভাই, এটা কিন্তু একেবারেই নতুন কালেকশন, সাদা, হ্যাঁ সাদা সাদা কালা কালা, এই যে হ্যাঁ
সাদা সাদা কালা কালা, দেখেন চমৎকার, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর। পৃথিবীর অন্যতম সবচেয়ে বেশি ব্যবহৃত যে কালার সেটা হচ্ছে white and black.
Black colour.
এই দুইটার কম্বিনেশন, আপনি হোয়াইট নেবেন না ব্ল্যাক নেবেন কনফিউজড আছেন বা হাজব্যান্ড,
কেউ যদি মনে করে যে শুধু হোয়াইট কালার নিবে তাও নিতে পারবে, কেউ যদি মনে করে ব্ল্যাক কালার নিবে তাও নিতে পারবে।
তাহলে বাহ চমৎকার। এই হচ্ছে বাবুই পাখির বাসা আরেকটা দোলনা। এরপরে
এরপরে আছে হচ্ছে আপনার শামুক মডেল দোলনা।
শামুক মডেল দোলনা, এটা হচ্ছে বহুল প্রচলিত একটা দোলনা, দেখতে পাচ্ছেন অনেক কমন একটা দোলনা, বাট সব সময় চলে, ক্লাসি।
জি এইটা, জি অবশ্যই এটা হোয়াইট কালার নিতে পারবে, কালো কালার নিতে পারবে, চাইলে গ্রিন কালার নিতে পারবে।
জি
আবার আমাদের যারা হচ্ছে মা বোনে মা বোনেরা যারা আছে তাদের কিন্তু পিঙ্ক কালার পছন্দ, শুধু পিঙ্ক কালার নিতে পারবে, শুধু পার্পেল কালার নিতে পারবে।
অবশ্যই, জি জি
সেক্ষেত্রে দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ টাইম দিতে হবে, আমাদের সময় দিতে হবে।
সময় দিতে হবে। ওকে চমৎকার। এই দোলনাগুলো রেগুলার যে দোলনাগুলো, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
জি এগুলোর প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো, ডাইরেক্ট আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো সম্পূর্ণ ফ্রি,
আঠারো হাজার নয়শো। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, জাস্ট নয়শো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে, বাকি টাকা
ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
মাশাল্লাহ চমৎকার। অর্ডার করার সিস্টেম হচ্ছে এই।
জি
এখন ভাই আমরা তিনটা ভেরিয়েশনে আপনাদের কাছ থেকে দোলনা দেখলাম।
জি
এখন এই দোলনাগুলো যারা সমগ্র বাংলাদেশ নিতে যাচ্ছে, আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন নাকি পয়েন্ট ডেলিভারি দিচ্ছেন?
এটা হচ্ছে হোম ডেলিভারি হবে, বাসার সামনে যত দূর গাড়ি যাবে।
একদম বাড়ি পর্যন্ত। জি আসতে যাওয়া চাচ্ছে ঠিকানাটা একবার বলে দেন।
আচ্ছা, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে ঢুকে রাস্তা বরাবর সোজা উপরে তাকাইলে সুন্দরভাবে দেখবেন আর এন ফার্নিচারের ব্যানার দেওয়া আছে, ব্যানারের নিচে এসে হাতের বাম পাশে যে গলি ঢুকছে গলির মাথায় চলে আসলে পেয়ে যাবেন।
জি আর এন Furniture.
জি
অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, তবে অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন অথবা আসবেন অথবা কাউকে পাঠাবেন, যে কোনো একটা ওয়েতে অর্ডার করলেই আপনি পারফেক্ট জায়গা থেকে পারফেক্ট প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকায় এগুলোর ফ্রেমও তৈরি করা সম্ভব না। মেটালের এই দুইশো কেজির লোড ক্যাপাসিটি সম্পন্ন ফ্রেম তৈরি করতেও কিন্তু দুই চার পাঁচ হাজার টাকা বেশি লাগে, অনেক বেশি লাগে। তো আপনারা যারা দোলনা কিনবেন অ্যাকুরেট জায়গা থেকে, সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কিনতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।